ঘরে জ্বালা বাইরে জ্বালা রে মুর্শিদ জ্বালা রাইতে দিনে, ঘরে জ্বালা বাইরে জ্বালা রে রহমান জ্বালা রাইতে দিনে। আমি হাদি হাদি কইরা আমি কান্দে সারা বেলা মাশাআল্লাহ। আমি নাইমুদ্দিন সার লাইগা আমি কান্দি সারা বেংলা, আমার দয়াল চান্দের লাইগা গো মন হয় লবু তালা ফানা হয়ে যাও। বাবা কে কই ফেরিন বালা গো তার মতো না নাই জালা। প্রথম কালে পীড়িত করা গো মুর্শিদ যেমন পাকনা শরফে করলাম, আমায় জৈব পুরাইয়া গেলে মর আমার ভালা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ যদি জিকির করতে পারো প্রতিদিন যারা 24,000 বার 70 দিন আদায় করতে পারবো, এই ফোন ছাড়া কথা কইতে পারবা। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ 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 প্রতিদিন যারা 24,000 বার আদায় করতে পারবো 70 দিনের ভিতরে কোন ব্যক্তি বাবা তোমার আত্মীয় স্বজন আরেকজনের যদি কাশ যদি খোলা থাকে, সে লন্ডন থাকুক আরব দেশে থাকুক, যেই দেশে এই ফকির আছে যারা কলব জিন্দা, আপনি ঘরে বসে তার সাথে প্রেমের কথা কইতে পারবেন কোন সুবহানাল্লাহ। আর নিচের মৃত্যুর আগ পর্যন্ত আপনি ভালো মন্দ চিনতে পারবেন, এই ব্যক্তিটা ভণ্ডা, এই ব্যক্তিটা ভালো, আপনি দুনিয়াতে চিনতে পারবেন। এমন কি কোন ব্যক্তি কোন দিন মারা যাবে আপনি বলে দিতে পারবেন কোন সুবহানাল্লাহ। কিসের নামে? আল্লাহ আল্লাহ নামের দোহাইয়ের কারণে কোন সুবহানাল্লাহ। এই জবান আর জবান থাকবে না, জবানটা আপনার পবিত্র হয়ে যাবে, আল্লাহকে কুদরতির জবান হয়ে যাবে তোমার কোন সুবহানাল্লাহ। এই জন্য জিকির করলে কোনো অসুবিধা হইব বাবা? যত বেশি বেশি জিকির করো তত তোমার কলব পরিষ্কার হবে, কলব জিন্দা হবে। এই জন্য বাবা আগের মানুষে বাবা 5টা মোমবাতি ধরাইয়া যারা আশেক সারা রাত জিকির করছে, ঠিক কিনা বলেন? আর এখন কতলা মোল্লা মুন্সি বাইরিয়া এই ফটো নেট ফেসবুক বাইরিয়া বাবা সব তৈরি করতে দিছে ডাবাইয়া, ঠিক কিনা বলেন? ডাবাই দিছে। এই জন্য বাবা এই বেড়ায় ফতুয়া দে বাতি ধরান যেত না, এটা ধরান যেত না, মুডুগতে বাতি ধরানা জিকিরের নাম হব নাই, হ্যাঁ ফতুয়া দিয়ে বইতে, ঠিক কিনা বলেন? এই মৌলবী ফরের বাদ হাইতারে জীবনে নিজে কিনা হাইছে না তো এর লাগে আহল ভাতার কম, ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলিরা দেখছি সারাক্ষণ জিকির করছে, ঠিক কিনা বলেন? তারা মরলে কলা যেমন ফানি বেরিয়েছে। আপনি দেখেন যারা আশেক আছে, যে কবরস্থানে মারা গেছে, কবরস্থানটা উল্টাই দেখেন হে জিন্দা, ঠিক কিনা বলেন? আর এখন তো আমরা বাবা হাইব্রিড হয়ে গেছি গা, মরলই 2-3 ঘন্টার ভিতরে মাটি না দিলে হাফ ছুটে, ঠিক কিনা বলেন? ফ্যান ট্যান ফিরিস টিরিস লাগে। যাক, আশেকের আসুক, যদি মারা যা 3 দিন না কিয়ামত পর্যন্ত বাবা সে গলাইতে পারবে না, ঠিক কিনা বলেন? তারে মাটিও খায় না, জমেও সয় না রে, নবীর প্রেমিক যে নাই। টাংসুকের মাটি আমরা সাফুর যাক, ব্রাহ্মণবাড়িয়া যাক, ব্রাহ্মণবাড়ি ইটকলার থেকে যদি মাটিটা ইট বানায় আবার আনেন, এই টাংসর কি ফিট হইব আগের মতো? আলাদা দিব, পুরা মাটি লই না জোড়া রে। ওই আসে কইয়া তুমি একটা ফুরা দিতেইব, মুর্শিদের প্রেমে ফুইরা আংরা হইতেইব। যাক বাবা, আল্লাহ যেমন আমাদেরকে কবুল করে সকল বলেন আমিন। আল্লাহ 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 আল্লাহ। ওরে দেখলে যারে ভালো লাগে, নইলে বারে জ্বালা। ওরে দেখলে যারে ভালো লাগে, নইলে বারে জ্বালা। আমার দুয়াল চান্দের লাইগা গো মন হয় তালাক আল্লাহ আল্লাহ। আমার আব্দুল হাদিসার লাইগা গো মন হয় তালা। যারে দেখলে যারে ভালো লাগে, নইলে বারে জ্বালা। মশলা আল্লাহ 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 আল্লাহ। ওরে দেখলে যারে ভালো লাগে, নইলে বারে জ্বালা। আমার দুয়াল চান্দের লাইগা গো মন হয় তালা। আমার দয়াল চান্দের লাইগা গো মন হয় তালা। ঘরে জ্বালা বাইরে জ্বালা রে রহমান জ্বালা রাইতে দিনে, ঘরে জ্বালা বাইরে জ্বালা রে মুর্শিদ জ্বালা রাইতে দিনে আমি মুর্শিদ মুর্শিদ কইরা আমি কান্দি সারা বেলা। মাশাআল্লাহ আমি দয়াল দয়াল কইরা রে আমি কান্দি সারা বেলা। আমার দয়াল চান্দের লাইগা মন হয় লাউ তালা মশলা এল্লা এল্লা গড়ে জ্বালা বাইরে জ্বালা রে মুর্শিদ জ্বালা রাইতে দিনে গড়ে জ্বালা বাইরে জ্বালা রে রহমান জ্বালা রাইতে দিনে আমি হাদি হাদি কইরা আমি কান্দে সারা বেলা। মাশাআল্লাহ আমি নাইমুদ্দিন সার লাইগা আমি কান্দি সারা বেলা। আমার দয়াল চান্দের লাইগা গো মন হয় লাউ তালা ফানা হয়ে যাও এল্লা এল্লা। ওরে দেখলে যারে ভালো লাগে নইলে বারে জ্বালা। ওরে দেখলে যারে ভালো লাগে নইলে বারে জ্বালা। আমার দয়াল চান্দের লাইগা গো মন হয় লাউ তালা মশলা এল্লা এল্লা। দেখা যদি নাইবা দিবা গো ও দয়াল কেন প্রেম শিখাইলি, হায়রে প্রেম শিখাইয়া যাইরা গেলা কইরা ও বউ খেলা মশলা। ওরে দেখা যদি নাই বাগ দিবা কেন প্রেম শিখাইলে, আমার দয়াল চান্দের লাইগা গো মন হয় লাউ ও তালা মশলা। কলজার ভিতর চলছে হাদিসার প্রেম জ্বালা, বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা মশলা।
কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা, আমায় পাইয়ার দয়াল সরলা, আমায় পাইয়ার দয়াল সরলা, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা মশলা, বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা মশলা। তুমি আমার আদরের ময়না, দূরে গেলে প্রাণ মোর, আমায় বাড়াইলাম রঞ্জালা, আমায় বাড়াইলাম রঞ্জালা, বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা মাশাআল্লাহ আল্লাহ, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি আমার আদরের ময়না, তোরা গেলে প্রাণ মোর, আমায় বাড়াইলাম রঞ্জালা, আমায় বাড়াইলাম রঞ্জালা, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা আল্লাহ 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 আল্লাহ। হায়রে জালালি কই আমি গদোষী, দূরা গেল প্রাণ মরি, আমায় বাড়াইলাম রঞ্জালা মাশাআল্লাহ, আমায় বাড়াইলাম রঞ্জালা, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা আল্লাহ আল্লাহ। আমায় প্রথম যেদিন হল কথা তখন দিলাম আমি একা, আমায় টান দিয়াবু কে নিলা, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জালাম্মা মাশাআল্লাহ ইল্লাম, বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জালাম্মা। নাই রে কলঙ্কেরি ডোর, আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর, আমি দিবা নিশি জাগা তাকি না লইলা খবর বাজার, আমি দিবা নিশি জাগা তাকি না লইলা খবর, নাই রে কলঙ্কেরি ডোর, আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর। চিঠি দাও না পত্র দাও না, না লইলা খবর মুর্শিদ, চিঠি দাও না পত্র দাও না, না লইলা খবর, আমার রাইকা গেল বৈদেশ নগর বাজার, আমার রেখা গেল বৈদেশ নগর, নাই রে কলঙ্কেরি ডর, আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর। যাইরু গাতইরাসর মুর্শিদ অঙ্গ জর জর, আমায় যাইরু গাতইরাসর দয়াল অঙ্গ জর জর, আইরে এমন রোগের নাই রে ওষুধ, নাই কোন ডক্টর বাজান, এমন রোগের নাই রে ওষুধ, নাই কোন ডক্টর, নাই রে কলঙ্কেরি ডোর, আগে মোরে আশা দিয়া সাজাইলি বাসর। আমি তোমায় ভালোবাসি তুই বাসি, আমি তোমায় ভালোবাসি তুই বাসিস পর, আমার যে রাইকা গেল শুকনা বালুর চর মুর্শিদ, আমার যে রাইকা গেল শুকনা বালুর চর, নাই রে কলঙ্কেরি ডোর, আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর। মাশাআল্লাহ।
নাই রে কলঙ্কেরি ডোর। আগে মোরে আশা দিয়া সাজাইলি বাসর, আমি দিব নিশি জাগে তাকি না লইলা খবর বাজান। দিব নিশি জাগে তাকি না লইলা খবর, নাই রে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর। মাশাআল্লাহ দয়াল লাইবা মুর্শিদাই বারে, ওই দিন এসে আমায় পাইবা না। মাশাআল্লাহ দয়াল লাইবা মুর্শিদাই বারে, ওই দিন এসে আমায় পাইবা না। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, জীবন গেলে বলতে পারবো না। মাশাআল্লাহ মুর্শিদাইবা হাদিয়াইবারে, ওই দিন এসে আমায় পাইবা না। দয়াল আইবা দয়াল আইবারে, ওই দিন এসে আমায় পাইবা না। যদি তোমার মনে ধরে আরো দুঃখ দিয়া মুরে, দুহাই লাগি বইলা যায়। মাশাআল্লাহ নাইমুদ্দিন শাহ আইবা দয়াল আইবা, ওই দিন এসে আমায় পাইবা। আগে যদি জানতাম আমি তবে কি সাইরা যাবা, তবে কি আর মন সপিতাম। দয়া লাইবা দয়া লাইবা রে, ওই দিন এসে আমায় পাইবা। মাশাআল্লাহ নাইমুদ্দিন আইবা বান্ধবাইবারে ওই দিন এসে আমায় পাইবা না। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, জীবন গেলে বলতে পারবো না। মাশাআল্লাহ। দয়া লাইবা দয়া লাইবা রে, ওই দিন এসে আমায় পাইবা না। আমার হাত বান্ধিবি, বাউ বান্ধিবি, মন বান্ধিবি কেমন? মল কান্দা মল কান্দা দয়ালের তোর মাশাআল্লাহ। মন কান্দা মল কান্দা দয়ালের তোর, যা তুই বলিস বইলা থাকতে বলতে কি আর পারি? একলা গোরে শোন হইয়া পাপর হইয়া মরি। আমি যে ও বলা লারি দুঃখ করে বলবো কার কাছে? মাশাআল্লাহ। আমি যে ও বলা লারি দুঃখ করে বলবো কার কাছে? মন কান্দা মল কান্দা দয়ালের তোর মাশাআল্লাহ। এই মিল্লাতি করে নাজিমুদ্দিন বলি বিনয় করি, এই মিল্লাতি করে রে নাজিমুদ্দিন বলি বিনয় করি। আইনা দে আই না দেয় আমার মুর্শিদ চান্দ রে, পুরা বুকটা শীতল করতাম অলগ সারে বাংলাইল। মন কান্দা মল কান্দা দয়ালের তোর মশলা। কান্দা মল কান্দা দয়ালের তোর।
মালকান্দা মালকান্দা দয়ালের তোরে। চলবনি চলবনি চলবনি। আমার কলিজা পোড়া ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাবো? আমার কলিজা পোড়া ব্যথা, ও নাজিমুদ্দিন শাহ, ব্যথা কার কাছে জানাবো? আপন যাই না সব দিছি এই তোমার দয়াল রে, আপন কইয়া সব দিছি তোমার। মুর্শিদ রে, আপন যাই না সব দিছি এই তোমার। মাশাআল্লাহ। বাবা কে কই ফেরিন বালা গো তার মতো না নাই জালা। প্রথম কালে পীড়িত করা গো মুর্শিদ, যেমন পাকনা শরফি করলাম, আমায় জৈব নপুরাইয়া গেলে মর নামার ভালা। মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলেই আমার দয়ালটা একটু সালাম জানাই।